হযরত ঈসা আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলার কুদরতে আকাশে তুলে নেওয়া হয়েছিল, যিনি কিনা কেয়ামতের চল্লিশ দিন আগে এসে দাজ্জালকে পরাজিত করবেন এবং পৃথিবীতে বাঁচিয়ে নিবেন। এই ভিডিওতে আমরা হযরত ঈসা আলাইহিসসালামকে কিভাবে উঠিয়ে নেওয়া হয়েছিল তাই জানব। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ, একটি লাইক করে দিন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। একদিন হজরত মরিয়ম আলাইসাল্লাম তার প্রিয় সন্তান হজরত ঈসা আলাইসাল্লামকে ডেকে বললেন, বাবা, আমার এখন কিছু ফল খাওয়ার প্রবল ইচ্ছে হচ্ছে, তুমি যাও এবং আমার জন্য কিছু ফল নিয়ে আসো। সেই সময় হজরত ঈসা আলাইসাল্লাম এবং তার মা হজরত মরিয়ম আলাইসাল্লাম মরুভূমির মাঝখানে এক শান্ত নির্জন কুটিরে একা বসবাস করতেন। তাদের চারপাশে কোনো ধরনের ঘরবাড়ি বা জনবসতি ছিল না। মায়ের নির্দেশে হজরত ঈসা আলাইসাল্লাম ফল আনতে বেরিয়ে পড়লেন। এদিকে হজরত মরিয়ম আলাইসাল্লাম কুটিরের বাইরে দাঁড়িয়ে ছেলেকে ফিরে আসার অপেক্ষায় রইলেন। সেই সময় মালাকুল মাউত অর্থাৎ মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইসাল্লাম হঠাৎ করে তার সামনে উপস্থিত হলেন। হজরত মরিয়ম আলাইসাল্লাম হজরত আজরাইলকে দেখে খুবই ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। আতঙ্কিত কণ্ঠে তিনি প্রশ্ন করলেন, আপনি কে এবং কি উদ্দেশ্যে এখানে এসেছেন? তখন ফেরেশতা হজরত আজরাইল আলাইসাল্লাম বললেন, আমি মৃত্যুর ফেরেশতা আজরাইল। আল্লাহর নির্দেশেই আমি আপনার প্রাণ কবজ করতে এসেছি। দুনিয়াতে আপনার নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, এখন আপনাকে পরপারের যাত্রার জন্য প্রস্তুত হতে হবে। আজরাইল আলাইসাল্লামের এমন কথা শুনে হজরত মরিয়ম আলাইসাল্লাম অত্যন্ত বিমর্ষ হয়ে গেলেন। অতপর শান্তস্বরে তিনি বললেন, হে মালাকুল মাউত, আমাকে অল্প কিছু সময়ের জন্য অবকাশ দিন। আমি আমার প্রাণের চেয়েও প্রিয় পুত্রকে কিছু ফল আনার জন্য বাগানে পাঠিয়েছি। অল্প সময়ের মধ্যেই সে ফিরে আসবে। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার আগে আমি একবার তার সঙ্গে দেখা করতে চাই এবং বিদায়ের মুহূর্তে তাকে কয়েকটি উপদেশ দিতে চাই, যেন সে আমার কথাগুলো অন্তরে ধারণ করতে পারে। হজরত মরিয়ম আলাইসাল্লাম কাকুতি করে বললেন, অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন, সে ফিরে আসুক, তারপর আপনি আমার প্রাণ গ্রহণ করবেন। আমি চাই বিদায় নেওয়ার প্রাক্কালে একবার তার সঙ্গে সাক্ষাৎ করতে এবং তাকে দুই চারটি উপদেশ শুনিয়ে যেতে। তখন মালাকুল মাউত হজরত আজরাইল আলাইসাল্লাম বললেন, হে ঈসার জননী, আমার এই কাজে সামান্যতম বিলম্ব করার ক্ষমতা নেই। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক প্রাণীর মৃত্যুর নির্দিষ্ট সময় ঠিক করে দিয়েছেন এবং সেই নির্ধারিত সময়েই তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। অতএব এক মুহূর্ত আগানো বা এক মুহূর্ত পেছানো কোনোটাই আমার ক্ষমতার মধ্যে নেই। আল্লাহ রব্বুল আলামিনের এই কঠোর আদেশ অনুসারেই আমাকে এখনই আপনার জান কবজ করতে হবে। হজরত আজরাইল আলাইসাল্লামের এই দৃঢ় কথা শুনে হজরত মরিয়ম আলাইসাল্লাম ধীরভাবে বললেন, আমি মৃত্যুকে ভয় করি না এবং আল্লাহর আদেশের অবাধ্যতাও করব না।
কিন্তু দুঃখজনক বিষয় এই যে শেষ মুহূর্তে প্রিয় সন্তানকে একটিও কথা বলে যেতে পারলাম না এবং একবার তার মুখ দেখারও সুযোগ হল না। যা হোক, আল্লাহ যা করেন সবই বান্দার মঙ্গলের জন্যে করেন। এরপর তিনি তার আত্মা গ্রহণের অনুমতি দিলেন হজরত আজরাইল আলাইসাল্লামকে। অতপর ফেরেশতা আজরাইল আলাইসাল্লাম নির্দিষ্ট সময়ে হজরত মরিয়ম আলাইসাল্লামের প্রাণ কবজ করে চলে গেলেন। তার প্রাণহীন শরীর মাটিতে পড়ে রইল। কিছুক্ষণের মধ্যেই হজরত ঈসা আলাইসাল্লাম কিছু ফল সংগ্রহ করে কুটিরে ফিরে এলেন এবং দেখতে পেলেন তার মা মাটিতে শায়িত অবস্থায় আছেন। তিনি ভেবেছিলেন হয়তো তার মা নিদ্রায় আচ্ছন্ন আছেন, তাই তাকে বিরক্ত না করে চুপচাপ অপেক্ষা করলেন। দীর্ঘ সময় পার হওয়ার পর যখন হজরত ঈসা আলাইসাল্লাম তার মায়ের কাছ থেকে কোনো সাড়া পেলেন না, তখন তিনি তাকে নাড়া দিলেন। তখনই তিনি বুঝলেন তার মায়ের পবিত্র রূহ দেহ মোবারক থেকে বিদায় নিয়ে চির পরপারে চলে গেছে। হজরত ঈসা আলাইসাল্লাম তার মায়ের হঠাৎ মৃত্যুর দৃশ্যে ভীষণভাবে শোকাগ্রস্ত হলেন। মায়ের বিচ্ছেদে তিনি অশ্রু বিসর্জন করতে লাগলেন। তার এই দুঃখ ভারাক্রান্ত কান্না শুনে বনের পশু পাখিরাও কেঁদে শোকার্ত হয়ে গেল। কিছু সময় অতিক্রান্ত হওয়ার পর তিনি ধৈর্য ধারণ করে ভাবলেন, এখন জরুরি হল মায়ের দাফন কাফনের ব্যবস্থা করা। কিন্তু তিনি ছিলেন এমন এক স্থানে যেখানে বহু দূর পর্যন্ত কোনো মানুষ ছিল না। ফলে তিনি মায়ের দাফন কাফনের সহায়তা পেতে কিছু মানুষের খোঁজে বেরিয়ে পড়লেন। কিছুদূর পথ অতিক্রম করার পর কয়েকজন মানুষের সঙ্গে তার সাক্ষাৎ হল। তারা সরাসরি ঈসা আলাইসাল্লামের দিকেই আসছিল। তখন তিনি তাদের কাছে তার মৃত্যু সংবাদ জানিয়ে অনুরোধ করলেন, আমার মায়ের দাফন কাফনের কাজে আমাকে সাহায্য করুন। তখন তারা বললেন, হে আল্লাহর নবী, আমরা প্রকৃতপক্ষে মানুষ নই, বরং আল্লাহর পক্ষ থেকে আগত ফেরেশতা। আমরা মরিয়ম আলাইসাল্লামের দাফন কাফনের উপযুক্ত কাফনের কাপড়, সুগন্ধি এবং প্রয়োজনীয় সামগ্রী সঙ্গে এনেছি। অতপর হজরত ঈসা আলাইসাল্লাম ফেরেশতাদের সহযোগিতায় তার মায়ের দাফন কাফনের সম্পূর্ণ কাজ সম্পাদন করলেন। মায়ের ইন্তেকালের কয়েকদিন পর হজরত ঈসা আলাইসাল্লাম বাইতুল মুকাদ্দাসে প্রত্যাবর্তন করলেন। সেখানে কিছুদিন অতিবাহিত হলে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি ওহী প্রেরণ করেন এবং তাকে নতুন শরিয়াত সহ ইনজিল কিতাব দান করেন। এরপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে আদেশ করলেন, হে ঈসা, তুমি তোমার প্রাপ্ত নতুন শরিয়াত এবং কিতাবের অনুযায়ী মানুষকে দ্বীনের পথে আহ্বান করো। আল্লাহর এই নির্দেশ অনুসারে একদিন হজরত ঈসা আলাইসাল্লাম এক বৃহৎ সমাবেশে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর বান্দারা, পূর্বের বিধান রহিত করে আমার কাছে নতুন কিতাব এবং শরিয়াত অবতীর্ণ হয়েছে। অতএব এখন থেকে তোমরা পুরনো কিতাবের বিধান পরিত্যাগ করে নতুন কিতাবের নির্দেশ অনুযায়ী জীবনযাপন করার অঙ্গীকার করো। হজরত ঈসা আলাইসাল্লামের মুখ থেকে এই কথা শোনা মাত্রই অবাধ্য বানী ইসরাইল প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে উঠল। তারা উচ্চকণ্ঠে বলতে লাগল, এতদিন আমরা তোমাকে একজন সৎ এবং উত্তম মানুষ ভেবেছিলাম।
এখন আমি দেখছি তুমি সেই বিশ্বাসকে কাজে লাগিয়ে আমাদের পূর্বপুরুষদের ধর্মকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছ। তোমার সাহস অবশ্য কম নয়। তুমি নিজে একটি নতুন শরীয়ত গঠন করে সেটি আমাদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছ।
শুনে রাখো, আমরা তোমার এই ষড়যন্ত্র অপরিকল্পনাকে কখনোই সফল হতে দেব না। যদি তুমি এই অসৎ পথ থেকে ফিরে না আসো, তবে আমরা তোমাকে জীবনমুক্ত করার পথ নেব। হযরত ঈসা আলাইহিস সালাম এই সব কথা শোনার পরে তাদেরকে বললেন, তোমরা আমাকে হত্যার ভীতি দেখাচ্ছ, কিন্তু আমার কাছে এসব অত্যন্ত তুচ্ছ। জানো রাখো, আমি আল্লাহ তাআলার মনোনীত একজন নবী। আল্লাহর হুকুম অনুযায়ী জাতিকে সত্য আর সঠিক পথে আহ্বান করে তাদের দ্বীনের পথে ফিরিয়ে দেয়া আমার পবিত্র দায়িত্ব। অতএব আমি তোমাদের বিশেষভাবে অনুরোধ জানাই, এই পথে আসো, নতুবা তোমাদের ওপর সেই রকম কঠোর আজাব নাজিল হবে যা পূর্ববর্তী উম্মতদের উপর নাজিল হয়েছে। নবীর এই নতুন শরীয়ত প্রচার পেতেই বনি ইসরায়েলদের মধ্যে বিভিন্ন রকম আলোচনা ও সমালোচনা শুরু হয়। অনেকে অবাধ্য হয়ে নবীর বিরোধিতা করল, আবার অনেকে হজরত ঈসার নিকটে এসে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করল। নবী তার অনুসারীদের সামনে অসংখ্য অলৌকিক নিদর্শন প্রদর্শন করলেন। মৃতকে জীবিত করা, জন্মগত অন্ধকে সুস্থ করা, কুষ্ঠরোগীকে আরোগ্য দেয়া এবং মাটির পাঠিতে প্রাণ বৃষ্টিসহ এসব আশ্চর্য জলসা দেখে বহু লোক সত্যের পথে ফিরল। তবু কিছু গোঁড়া ও দুর্ভাগা লোক এত স্পষ্ট প্রমাণ সত্ত্বেও নবীর বিরুদ্ধে থেকেই গেল। যখন নবীর বিরোধীদের মাঝে কোনো কয়েকজন হত্যা ষড়যন্ত্র করতে লাগল, তখন তার বিশ্বাসী অনুসারীরা সতর্ককরণ করল, তোমরা পূর্বে হজরত জাকারিয়া ও হজরত ইয়াহিয়াকে হত্যা করেছ, আর এবারও হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে চাও। এরকম চেষ্টা জাতির জন্য মারাত্মক ও বিপজ্জনক। অতএব তোমরা তোমাদের এই অপকর্ম ও ষড়যন্ত্র ত্যাগ করো। হজরত ঈসা আলাইহিসসালাম নিঃসন্দেহে আল্লাহর একজন মহৎ নবী। বাদশাহ সেই গোপন বৈঠকে ঘোষণা করলেন, তোমরা যে ব্যক্তি আমাদের পূর্বপুরুষদের ধর্ম নিশ্চিহ্ন করার চক্রান্তে লিপ্ত, তাকে এবং তার অনুসারীদের মুছে ফেলা আমাদের নেহাতই বাধ্যতামূলক কর্তব্য। এরা নবীদের শত্রু ও আল্লাহর শত্রু। তোমরা নির্ভয় থেকো, এই কাজে তোমাদের যে কোনো সহযোগিতা আমি সর্বোচ্চভাবে প্রদান করব। আমি জানি এদের নিধন করা এক ধরনের সওয়াবের কাজ, এতে অংশগ্রহণ করার সৌভাগ্য পেলে নিজেকে আমি ধন্য মনে করব। বাদশার উৎসাহ ও প্রতিশ্রুতির পর সবাই একমত হল যে হজরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুগামীদের দুনিয়ার মাটি থেকে সম্পূর্ণরূপে মুছে ফেলতেই হবে। তারা তৎক্ষণাৎ নবী হত্যার একটি পরিকল্পনা গ্রহণ করে নিল। পরদিন থেকেই তারা নবীর প্রতি কঠোর নজরদারি শুরু করল, প্রতিটি চলাফেরায় তীক্ষ্ণ দৃষ্টি রাখল, যেন কোনো সময় সুযোগ পেলেই একাকী পেয়ে আক্রমণ করা যায়। ধর্মদ্রোহীরা পালাক্রমে পাহারা দিতে লাগল এবং নবীকে একা করার উপায় খুঁজতে লাগল। হযরত ঈসা আলাইহিসসালামের অনুসারীরা যখন বুঝতে পারলেন বনি ইসরায়েল তাকে হত্যার ষড়যন্ত্রে কৃতসংকল্প, তখন তারা নবীর রক্ষার দায়িত্ব গ্রহণ করল। ফলে শত্রুরা তাকে একা পাওয়ার সুযোগ পায়নি। কিন্তু অবশেষে বিদ্রোহীরা সিদ্ধান্ত নিল, নবীর সঙ্গে সঙ্গে তার সমস্ত অনুসারীকেও হত্যা করা হবে, কারণ নবীর প্রহরীরা সাধারণত নিরস্ত্র থাকায় তাদের সে কাজে আটকানো কঠিন হবে না।
একসময় হযরত ঈসা আলাইহিস সালাম তার সঙ্গীদের নিয়ে একটি ঘরে আশ্রয় নিলেন। খবর পেয়ে বনি ইসরায়েল দ্রুত দল বেঁধে সেই ঘরটি ঘেরাও করল এবং ফাইনাল পরিকল্পনা করে নিল। তখন আল্লাহ রব্বুল আলামিন এক মহামান্য রায় দিলেন, তিনি তার নবীকে আসমানে তুলে নেবেন। এই নির্দেশ বাস্তবায়নের জন্য আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, তুমি যাও, আমার নবীকে এই সম্মানের সঙ্গে আসমানে নিয়ে এসো। অবশ্যই আদেশ পেয়ে হজরত জিব্রাইল কার্যত ঘরের ছাদ ভেঙে প্রবেশ করলেন এবং হজরত ঈসা আলাইহিসসালামের নিকটে উপস্থিত হয়ে বললেন, হে নবী, আল্লাহ রব্বুল আলামিন তোমার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন, এখনই আমার সঙ্গে আসমানে ওঠো। হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ মেনে জিব্রাইলের সঙ্গে আসমানে ওঠার প্রস্তুতি নিলেন। আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে বর্ণিত আছে, হজরত জিব্রাইল তখন নবীকে একটা সাদা মেঘের খণ্ডে তুলে আসমানে নিয়ে গেলেন এবং তাকে সরাসরি চতুর্থ আসমানে বিশ্রামের প্রাঙ্গণে স্থাপন করলেন। এদিকে ঘরটি দীর্ঘ সময় ঘিরে রাখার পর বনে ইসরায়েল দেখল হজরত ঈসা ও তার সঙ্গীরা ঘর থেকে বের হচ্ছে না। তখন তাদের সর্দার প্রাণপণে ঘরের মধ্যে ঢুকে পড়ে, হাতে একটি উন্মুক্ত তরবারি নিয়ে সব কক্ষে খুঁজলেন, কিন্তু কোথাও ঈসার কোনো সন্ধান পেল না। ঠিক তখনই হজরত জিব্রাইল তার মুখমণ্ডলে এক ফুঁকা দিলেন। ষাটে হলে সর্দারের চেহারা হঠাৎ হজরত ঈসা আলাইহিসসালামের মতো হয়ে গেল। সর্দার যখন ঘরের বাইরে আসলেন, লোকে তারে ঈসা ভেবে ধরে ফেলল এবং তার উপর বেঁধে মারধর করা শুরু করল। কি হয়ে গেল সর্দার কিছুই বুঝতে পারলেন না। তিনি চিৎকার করে বললেন, ভাইয়েরা, তোমরা কি করছ? তোমরা আমাকে মারছ? তুমি আমাকে চিনতে পারো না? আমি তোমাদের সর্দার। আমি এখানে এসেছিলাম যে যাকে আমরা হত্যা করবার জন্য খুঁজছিলাম তাকে ঘরের মধ্যে কোথাও খুঁজে পাইনি। মনে হয় সে কোনো জাদুকর, কোনো বৃহৎ চালে সে আমাদের প্রতারণা করেছে। কিন্তু কে শোনে কার কথা? বনি ইসরায়েলেরা কিছুক্ষণ তার উপর নির্যাতন চালিয়ে শেষে তাকে শুলে চড়ানোর প্রস্তুতি নিতে থাকে। যখন সর্দার উপলব্ধি করলেন যে জনগণ তাকে শুলে পর্ষদে দিতে রেডি, তখন তিনি তীব্র কণ্ঠে আরেকবার বললেন, হে বনি ইসরায়েলের ভাইয়েরা, আমি খোদার কসম, আমি তোমাদের সর্দার। বনি ইসরায়েলের সর্দার তখন হতবুদ্ধি হয়ে বলতে লাগল, আমার চেহারা আদৌ পরিবর্তিত হয়েছে কিনা তা আমি জানি না। যদি তোমরা আমাকে অন্যরকম দেখে থাকো, তবে আমার ধারণা এটা ঈসার খোদারি কীর্তি। আমার বিশ্বাস ঈসা একজন আল্লাহর সত্যনিষ্ঠ নবী ছিলেন। আল্লাহ তাআলা তাকে নিরাপদ রাখার জন্য হয়তো কোনো কুদরতি ব্যবস্থা গ্রহণ করেছেন। কিন্তু সর্দারের মুখ যখন এমন উক্তি বের হল যেখানে তিনি হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর সঠিক নবী বলে স্বীকার করে নিলেন, তখন বনি ইসরায়েলেরা আরও উত্তেজিত হয়ে উঠল। তারা আর বিলম্ব না করে নিজেদের সর্দারকেই শুলে চড়িয়ে দিল। শুলে ওঠার পর তিনি প্রাণপণে চিৎকার করতে লাগলেন, বাঁচাও, বাঁচাও! কিন্তু কেউ তার আর্তনাদে কর্ণপাত করল না। শেষ পর্যন্ত তারা নির্মমভাবে তাকে শুলে বিদ্ধ করে তার প্রাণ কেড়ে নিল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই মহামহিম ঘটনার শিক্ষা গ্রহণ করে জীবন পরিচালনা করার তৌফিক দিন।